আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে, অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। মানে 2 দিন আগে যে অবস্থা গেছে, টেনশন, টেনশন আর টেনশন। ওর আব্বুর হঠাৎ করে জ্বর দিয়ে এমন কাঁপুনি চলে আসছিল। আর এখন দেখছেন কিরকম দুষ্টামি করে যে রামিসা বা রাফি, হুসেন বাবু, এই যে হুসেন বাবু, এরা তো দেখা পাওয়া যায় না। সে 12টার দিকে স্কুলে যায়, আসে 4:30টার দিক আসে, স্কুল ড্রেস খুলে হাত মুখ ধুয়ে আসরের নামাজ পড়ে একটু কিছু খায় না খায় আবার টিচার চলে আসে, টিচার চলে যায় 7:30টার দিক। তারপর আবার দুষ্টামি, পড়াশোনা সেরকম করে না, আঁকি বুকি গল্প। আরেকজন তো আছে এই পাশে, এই পাশে কি অবস্থা, কি অবস্থা আপনার? এই যে, এই যে, এই যে আরেকজন এখানে, আরেকজন আম্মুর কোলে, দেখেন কি দুষ্টামি করতেছে। নামাজে যাব, তোর দুষ্টামির জন্য পারতেছি না আমি। এতক্ষণ ধরে টিভি দেখলো, এখন আর ওনার টিভি দেখতে মন চায় না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে, অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো সেদিন ওর আব্বু খুবই হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো রাতের বেলা, কান্নাকাটি, কি একটা অবস্থা। তো যাক, আল্লাহ পাক সব কিছু ঠিক করে দিয়েছেন। তিনিই দিবেন, তিনি পরীক্ষায় ফালাবেন, আবার তিনি সব কিছু ঠিক করবেন। এটাই হচ্ছে, আমরা শুধু পরীক্ষা দিয়ে যাব যে বান্দা কত ধৈর্য ধরতে পারে। তো যাই হোক, কোনো ব্যাপার না। সকাল সকাল রান্না করে নিচ্ছি, অনেক সকালে উঠে গেছি, ফজরের নামাজ আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর রাফিয়াকে ডাকছি, রাফিয়া উঠে গেছে, ও পড়তে বসছিল। তারপরে এই যে এখন খাওয়া দাওয়া করতেছে, ওর জন্য নাস্তা রেডি। এত মহারানী, মানে কে পৃথিবীতে সুখী বলেন? ওদের মতো সুখী কে আছে? রেডিমেড নাস্তা পাওয়া যাচ্ছে, তাই না? টাকা দিয়ে পালে পুষে অন্যের বউ পালতেছি, এত কষ্ট করে মানুষ করে, এত টাকা পয়সা হাবিজাবি খরচাপাতি করে কি করতে হবে? অন্যজনকে দিয়ে দিতে হবে, অন্যের ছেলেকে। অন্য ছেলের বউ পালতেছি, অন্যের ছেলের বৌমা, মানে বউ পালতেছি আর কি, আর অন্যের বৌমা পালতেছি। কি লাভ এগুলাকে পালে পুষে, তাই না রাফিয়া?
তো মা মেয়েতে একটু দুষ্টামি করে নিচ্ছি। আর ও দেখেন ডিম ভাজি টমেটো দিয়ে, ডিম ভাজিটা টমেটো আছে বুঝতে পারছো? টমেটো খাইতে চায় না ও, তাই আজকে ওকে ডিম ভাজিতে টমেটো দিয়ে ওইভাবে খাওয়াচ্ছি। কীরকম না খায় দেখতে চাই।
পাইছি পাইছি, টমেটো পাইছি।
আর হচ্ছে মাছ ভাজা ওর খুব প্রিয়।
এই যে টমেটো।
তো আজকে আমি মাছের তরকারি রান্না করতেছি, তো ওদের জন্য দুইটা পিস, মানে ওর আব্বুর জন্য আর ওর জন্য ভাজা তুলে রাখছি। আমাকে মাছ ভাজা খাইতে ভালো লাগে না, তাই আমাদের জন্য ডিম ভাজি, হোসেন বাবু, রামিসা আর আমার জন্য টমেটো আর কাঁচামরিচ দিয়ে। তো রাফিয়াকেও একটু দয়া মায়া করে টমেটো মানে ডিম ভাজি দিয়ে দিছি আর কি। বেচারা অন্যের বউ, কি আর করার।
আর রামিসা?
রামিসাকে দিব না, শ্বশুর বাড়ি যাইতো, ছোট মানুষ।
ইস,
তো খিচুড়ি কিরকম হয়েছে সেটা বলো।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আমি তো খাইয়ে যাচ্ছি খাইয়ে যাচ্ছি, সেই হয়েছে। আর মাছ ভাজাটা দিয়ে তো আরো টেস্ট লাগতেছে।
ও হ্যাঁ, মাছ ভাজা দিয়ে তো টেস্ট লাগবে, মাছ ভাজা পছন্দের, মাছ ভাজা টেস্ট লাগবে না।
ডিম ভাজিটাও অনেক মজা হয়েছে।
তো ওই যে রাফিয়া সকালের নাস্তা খাচ্ছে, আর এই যে রামিসা বুড়ি ব্রাশ করতেছে, এক্ষুনি তার খিদা পায়ে যাবে, সে মুখ ঢাকতেছে দেখেন কিভাবে। এই যে ঝোল ফুটে গেছে, এখন মাছগুলা দিয়ে দিব। আর এখানে খিচুড়ি রান্না করে নিছি, আর এখানে পটল আলু দিয়ে ঝোল করে রান্না করছি। আর এই তরকারি আর মাছের ঝোল দিয়ে আজকে দুপুরের খানা দানা। এই যে মাছ ভেজে রাখা মাছ এখন আমি দিয়ে দিব। তো এই যে মাছগুলো দিয়ে দিছি টমেটো দিয়ে। রান্না হওয়ার পরে এগুলো পরিষ্কার করব। হোসেন বাবু ঘুমায় আছে। আর এই যে আলহামদুলিল্লাহ রহমতের বাতাস উঠছে। হ্যাঁ, কে ফোন দিছে মা? কার সাথে কথা বলবো? দেখেন ও মিশে মিশে আমাকে মোবাইল দিচ্ছে, বলতেছে নানি কল দিছে, নানু কল দিছে, আব্বু কল দিছে। রাফিয়া রামিসার টিচার আসছে, ওরা হচ্ছে পড়তেছে।
আর আমি বাবুকে নিয়ে বেলকনিতে বসে আছি। আলহামদুলিল্লাহ, রহমতের বাতাস উঠাইছে। এই জায়গাটাতে কিন্তু আগে অনেক গাছপালা ছিল, কাটে দেওয়া হয়েছে। যারা পুরানা দর্শক তারা ভালোভাবেই জানেন। এইখানে অনেকগুলো কবুতর আছে। ভাইয়াটা যখন পতাকার মতো উড়ায় তখন কবুতরগুলো উড়ে উড়ে আকাশে উড়ে আবার ফেরত আসে, আবার উড়ে, খুব সুন্দর লাগে দেখতে। এই যে মা ছেলেতে খেলাধুলা হচ্ছে, কি আর করব, চারতলার উপর বাসা, খুব কম সময় ওঠানামা করি, বেশি নামানামি করা হয় না। আর এখন এমন হয়ে গেছে, মানে রাফিয়া রামিসার প্রাইভেটগুলা শুক্রবার করে পড়ে গেছে। আমার বড় মেয়েটা ক্লাস 7-এ পড়ে, আর ছোটটা হচ্ছে ক্লাস 3-তে। তো ওদের প্রাইভেট আবার স্কুলে একটা কোচিং করে বড় মেয়েটা, ওগুলো শুক্রবারে পড়ে গেছে। হোসেন যায়, দৌড়ে যায়, আবার স্যারের কাছে দেখে স্যার কি করায় কি পড়ে, স্যারের সাথে কথা বলে আবার চলে আসে। কই কই ছেলেটা কই, ছেলেটা কোথায় গেছিল? বাবা, ও বাবা,
পাপা নাচো।
হুম, পাপা গেছিলেন?
পাপা দুষ্ট।
পাপা দুষ্ট, মানে রাফা দুষ্ট।
হ্যাঁ।
ওইদিকে ওইদিকে পিছিয়ে বসেন না তো, এত কাছে বসে যাবে না তো, এত কাছে বসে যাবে না। দেখি কি করতেছেন, কার ছবি তুলতেছেন?
পাপা মাছা মাছা পাপা।
হ্যাঁ, মেশার পাপার, মেশা মানে রামিসা আর পাপা মানে রাফিয়া।
মাছা।
অতদিন ধরে রাফা রাফা বললো, এখন কেন জানি পাপা পাপা বলে।
আমা মেলে ইন্দোর আমা মেলে itu।
কি মা?
আম্মু মেলে একটু।
আপনি কি খাইলেন মা?
মা।
কি খাইলেন?
মা।
আপনি কি খাইলেন বাবা?
আম্মু মা।
আম্মু মা। ও আপনি কি?
আমি এসান।
আপনি হোসেন? ও হোসেন, আপনি আম্মুর কি হন? ছেলে না আব্বু কি হন? আপনি আমার কি হন? ছেলে হন না আব্বু হন?
আম্মু মেলে। আম্মু পটল
আম্মু, আম্মুর ফটো তোলেন, আম্মুর ফটো তোলে।
আম্মু।
জি জি বাবা। বেলকনিতে কাপড় চোপড় শুকাইতে দেওয়া আছে। জি বাবা, এখানে বসেন, একটু গল্প করি বাবা।
এটা
দুষ্টু শিয়াল, একটা গল্প শোনান তো। হ্যাঁ, এই যে এদিকে তাকায় তাকায় বলেন, কি হয়েছে?
জি হ্যাঁ,
কি বলেন বুঝি না তো। আপনারা কি কেউ ওর কথা বুঝতে পারতেছেন? বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি বাবা? শিয়াল, পাজি শিয়াল,
শিয়াল,
হ্যাঁ, দুষ্ট শিয়াল। আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ হাফেজ দিয়ে দেন, আসসালামু আলাইকুম দিয়ে দেন হোসেন। তো কার কার ঘরে এমন সোনা পাখি আছে যাকে দেখলে মন খারাপ, মানে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়, আবার অনেক সময় ওদের কাজকর্মগুলো করতে করতে বিরক্ত লাগে যায়। অবশ্যই কমেন্ট করে জানাবেন। শিয়ালটাকে ঢুসুম করে মারি দিবেন, ওটা পড়ে যাবে মা, নিচে পড়ে যাবে। হ্যাঁ, ও কি করে জানেন, বেলকনি থেকে সব ফালায় ফালায় দেয়, কতগুলা জুতা স্যান্ডেল সব কিছু ফালাই দিছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, ওর আব্বুর জন্য দোয়া রাখবেন, ওর বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ আপনাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করুক, সকলকে ভালো রাখুক, সবারই ইচ্ছাগুলো আল্লাহ পাক পূরণ করুক, সবাইকে সুস্থ রাখুক। তো ভালো থাকবেন সবাই। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া রাখিয়েন। ইনশাল্লাহ বাঁচা থাকলে দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।